আমরা এখানে আসতে পারি না, এই পাশটা পুরো বন্ধই থাকে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। সিজনের প্রথম স্নোফল শুরু হয়েছে আমাদের এখানে। তো চলুন বাইরেটা আপনাদেরকে একটু দেখায় কীরকম লাগছে। কদিন ধরে টেম্পারেচারটা মাইনাসেই ছিল, তো আজকে একটু পজিটিভে এসছে, তো তার জন্য স্নোফল শুরু হয়েছে। আর এটা হচ্ছে সিজনের প্রথম স্নোফল, এখনও হচ্ছে। তো চলুন দেখায় আপনাদেরকে কেমন লাগছে দেখতে। চলুন আপনাদেরকে দেখায় যে আমাদের পিছনের দিকটা বাড়ির কীরকম দেখতে লাগছে। খুব বেশি স্নোফল হয়ে গেলে কিন্তু আমরা এখানে আসতে পারি না, এই পাশটা পুরো বন্ধই থাকে। তো এখন কম আছে, ওই জন্য আসতে পারছি, না হলে একদম জুন মাসে গিয়ে আমরা এই পিছনের দিকটায় আসি।
কাল রাত্রির থেকেই স্নোফলটা শুরু হয়েছে, কিন্তু টেম্পারেচারটা যেহেতু জিরোর কাছাকাছি রয়েছে তার জন্য সব গলে যাচ্ছে। এটা যদি মাইনাস ফোর মাইনাস ফাইভ বা তারও একটু মানে উপর দিকে থাকতো তাহলে এতক্ষণে সব ভরে যেত। আর আজকে তো মানে নিউ ইয়র্কের ওপরের দিকটাতে প্রচুর স্নোফল হচ্ছে, মানে আপস্টেট নিউ ইয়র্কের দিকে।
এই যে দেখুন, আমার চারদিকে একদম স্নোতে ভরে গেছে। দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে অসুবিধা হয়। তবে আজকে অনেক কম পড়েছে, তার জন্য অতটাও অসুবিধা হচ্ছে না, মানে হওয়ার কথা নয় আর কি এতটা অসুবিধা।
সকাল দশটা পর্যন্ত পড়বে, তারপর সানলাইট বেরিয়ে যাবে। তো আমরা এমনিতেই পিছনের দিকটা পরিষ্কার করি না বরফ পড়লে পরে, কারণ পিছনের দিকটা আমাদের আসার দরকারও পড়ে না। তো আমরা ড্রাইভওয়েটা করি পরিষ্কার, কিন্তু আজকে যেহেতু সেরকম বেশি হয়নি, সানলাইটও বেরিয়ে যাবে, তার জন্য নিজে নিজেই গলে যাবে।
প্রচুর ঠান্ডা লাগছে, ভেতরে চলুন চলে যায়। বাইরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, আমি গ্লাভসটা নিয়েও বেরোইনি, তো হাত পুরো জমে যাচ্ছে একদম। তো চলুন এবার চা বানিয়ে নিই, গরম গরম চা খেয়ে নিই, ঠান্ডা থেকে তো এলাম, ভালোই লাগবে। আর ব্ল্যাক ফ্রাইডে সেলে আমি কিছু জিনিসপত্র কিনেছিলাম, তো সেগুলোও এসছে। তো সঙ্গে থাকুন, আমি সেগুলোও শেয়ার করবো কি কি কিনেছি। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
অনেকক্ষণ বাইরে ছিলাম, বেশ হাত পা জমে গেছে, তো তার জন্য ভাবলাম একটু আদা দিয়ে চা বানিয়ে নিই, বেশ ভালোই লাগবে। আর সঙ্গে গ্লাভসটাও নিয়ে বেরোয়নি, তো মানে আঙুলগুলো পুরো ব্যথা হয়ে গেছে আর কি।
বাড়িতে কিছু ইনডোর প্ল্যান্টস রয়েছে, ওগুলোতে মানে সপ্তাহে একদিন করে জল দিতেই হয়, তো খুব বেশি জল দেওয়াও যায় না কারণ শীতকাল বলে কথা। আর এপাশে আবার হিটারও চলে, মানে খুব বেশি ড্রাইও করা চলবে না, তো খুব মেপে ঝুপে জলটা দিতে হয় আমাদেরকে। এবার চলুন আপনাদেরকে দেখাই অনলাইনে ব্ল্যাক ফ্রাইডেতে কী কী কিনলাম। আপনাদের দাদার জন্য একটা ফ্লিসের প্যান্ট নিয়েছি, আর আমি নিজের জন্য নিয়েছি একটা উইন্টার জ্যাকেট, যেটা দেড়শো ডলারে ছিল, আমি চল্লিশ ডলারে পেয়েছি। এই সময় মানুষ শুধুমাত্র জামা কাপড়ই কেনে না, মানে ফার্নিচার, ইলেকট্রনিক্স জিনিস, ফ্রিজ, ওভেন, তারপরে সব জিনিসেরই প্রচুর ডিসকাউন্ট থাকে। তাই কেউ নতুন যদি বাড়ি কেনে তাহলে সে অপেক্ষায় থাকে ব্ল্যাক ফ্রাইডের জন্য, বাড়ি সাজাবার সব কিছু ফার্নিচার নেবে। ছেলের জন্য একটা প্যান্ট নিয়েছি, এগুলো সব পঁয়তাল্লিশ ডলার করেছিল, আমি দশ ডলারে পেয়েছি। আর একটা জিন্সের জ্যাকেট, এটাও আমার জন্যই কিনেছি, তো এটার দাম ছিল সেভেন্টি ডলার, সেটা আমি টোয়েন্টি এইট ডলার্সে পেয়েছি। আর এই দেখতে পাচ্ছেন একটা উইন্টার বুটও নিয়েছি, যেটা আমার দাম ছিল সিক্সটি ডলার্স, আমি এটা টোয়েন্টি ডলারে পেয়েছি। ব্ল্যাক ফ্রাইডের পরের দিনই আবার সব কিছু অরিজিনাল প্রাইসে চলে আসে, তো বুঝতেই পারছেন যে কতটা ডিসকাউন্টে জিনিস পাওয়া যায়। এখন একটু বাইরে বেরোবো, তার জন্য আমি বেরিয়েছি, তো একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে, তখন সবাই মিলে একসাথে বেরোবো।
এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে, ওখান থেকে আমরা চলে যাব শপিংয়ে। আমরাও আজকে ব্ল্যাক ফ্রাইডের কিছু শপিং করব।
প্রজাপতির মতো উড়ে যায় তার মতি গতি বাপু বোঝা যেন এক প্রদীপেতে।
Turn right. তো আমরা প্রথমে চলে যাব রেস্টুরেন্টে, তারপর চলে যাব শপিংয়ে।
রেস্টুরেন্টে চলে এসেছি, ওখানেই যাচ্ছি। আজকে আমরা চলে যাচ্ছি চাইনিজ রেস্টুরেন্টে।
এই সেচুয়ান রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের সবার ফেভারিট চাইনিজ রেস্টুরেন্ট, তাই চাইনিজ খাবারের নাম উঠলেই আমরা এখানে চলে আসি।
কি নেবে কি সোম দেবো নাকি?
তিনটে স্যুপ অর্ডার করেছিলাম, দুটো হচ্ছে হট শাওয়ার স্যুপ আর একটা হচ্ছে এগ ড্রপ স্যুপ। এটা হচ্ছে এগ ড্রপ স্যুপ, তো এটা ছেলে অর্ডার করেছিল, আর বাকি দুটো হচ্ছে আমাদের। এটাতে নানা রকমের ভেজিটেবল তো থাকেই, আর তার সাথে টক ভাবটাকে আনার জন্য মানে সাওয়ারনেসটা আনার জন্য ভিনিগার অ্যাড করা হয়। আর এটা হচ্ছে স্ক্যালিয়ন প্যানকেক, মানে প্যানকেক নাম হলেও এটা কিন্তু মিষ্টি জিনিস একদমই নয়।
এটাকে এমনভাবে কুক করে পুরো মোগলাই পরোটার মতো টেস্ট।
আরেকটা জিনিস রয়েছে স্যুপে, এটা হচ্ছে টোফু। তো দেখতে একদম পনিরের মতো, কিন্তু এটা তৈরি হয় সয় মিল্ক দিয়ে, আর টেস্টও খুব ভালো হয়, খুব সফট হয়, মানে পনিরের থেকেও এটা খুব সফট হয়। আর মেন কোর্সে নিয়েছিলাম একটা ফ্রাইড রাইস আর একটা মাছের আইটেম। তো এই মাছের আইটেমটার নাম হচ্ছে জাংলা ফিশ।
ব্যাস আর দিও না।
সোহম একটা নিয়ে আসো।
খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাচ্ছি মলে। তো রেস্টুরেন্ট থেকে মলটা পয়েন্ট ফাইভ মাইলের মধ্যেই রয়েছে। যেহেতু আজকে ব্ল্যাক ফ্রাইডে, ওই জন্য দেখুন মানে কত ভিড়, শুধু গাড়িই দেখা যাচ্ছে।
পার্কিং পাওয়াটা বেশ চাপের, আমাদের এটা দ্বিতীয় রাউন্ড, এবার যদি পেয়ে যায় খুব ভালো হয় তাহলে।
তো মলে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন মানে আমাদের পার্কিং পেতে কতটাই অসুবিধা হলো, মানে প্রচুর ভিড় আছে আজকে।
Thanksgiving পরের দিন হয় ব্ল্যাক ফ্রাইডে, তো ওই দিন রাত্রি বারোটার সময় দোকান খোলে। তো বছর দুই আগেও দোকানের বাইরে লাইন ছিল মানে দেখার মতো, মানে বিকেল পাঁচটা থেকে লাইনে দাঁড়াতো মানুষ রাত্রি বারোটায় কখন দোকান খোলা হবে তার জন্য। আর দোকান খোলা হলেই সবাই ঢুকবে, মানে এমনও হয়েছে হুড়োহুড়িতে মানুষ ইনজিওর্ডও হয়ে গেছে, মানে তার কারণ বেশিরভাগই ইলেকট্রনিক্স জিনিসপত্রের জন্য, যেগুলো মানে একদম লিমিটেড থাকতো, আর যে আগে ঢুকবে সেই পাবে।
আমরা শুধুমাত্র যেতাম ওই লাইন দেখার জন্য, আর লাইন দেখে বাড়ি চলে আসতাম, কারণ একটা দুটো জিনিস নিয়ে দাঁড়িয়ে থাকা, আবার বিলিংয়ের জন্য সেখানেও তো বিশাল লাইন, সে পুলিশ দিয়ে কন্ট্রোল করা হচ্ছে, দুই থেকে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকা। এখন সেগুলো সব মানে অনলাইন হয়ে গিয়ে আর সেরকম ভিড় হয় না। ব্ল্যাক ফ্রাইডে থেকে ক্রিসমাসের শপিং শুরু হয়ে যায়। দেশে যেমন আমরা পুজোর সময় সবাই সবাইকে গিফট করি, সেরকম এখানেও ক্রিসমাসের সময় সবাই সবাইকে গিফট দেয়। বাড়ির প্রতিটা জিনিস নতুন করে সাজানো হয়, মানে জানালার পর্দা থেকে শুরু করে বিছানার চাদর পর্যন্ত সব নতুন দিয়ে সাজানো হয়। মলে ঢুকে তিনজন তিন দিকে আছি। আমি চলে এসেছি এখানে, ছেলে চলে গেছে ছেলের পছন্দ মতো দোকানে, আর হাজব্যান্ড রয়েছে বাইরে কোথাও। ও ভেতরে আসবে না, কারণ বলছে প্রচুর ভিড় রয়েছে, আমার যাওয়ার দরকার নেই, তোমাদের পছন্দ মতো জিনিস কিনে নাও।
ভেতরে তো লোকে লোকারণ্য, তো আমি কিছু জিনিস পছন্দ করেছি, আগে ওগুলো বিল করে আসি। এই যে দুটো জিন্স পছন্দ হয়েছে, ওগুলোই নিয়েছি।
এত মানুষের ভিড় দেখে মনে হচ্ছে যেন দেশের দুর্গাপূজা। মানে দেশের দুর্গাপূজার সময় যেমন শপিং করার জন্য মলে, দোকানে সব জায়গাতেই খুব ভিড় হয়, এখানেও ঠিক একই অবস্থা। আমার মোটামুটি যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, তো ছেলের এখনও কিছু পছন্দ হয়নি, তো আরও কয়েকটা দোকান এখনও দেখতে চায়।
এতক্ষণ ধরে মলে ঘুরে ঘুরে তারপর আমাদের এই কটা মাত্র শপিং হয়েছে। ছেলের একটা সোয়েটার, একটা হাত কাটা জ্যাকেট, ওই কালোটা হচ্ছে ওর জ্যাকেট, আর আমার এই দুটো জিন্স। ব্যাস, এইটুকুই আমাদের আজকে শপিং।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।